হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পরে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকের এই জিনিসটা হচ্ছে যে আমরা ডিএলএস টোয়েন্টি ফোর গেমে কে কত কীরকম স্কোর করেছি, কার গেম প্লে কীরকম ছিল, কতটা গোল করেছি, কতটা ম্যাচ খেলেছি, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পারবো। এবং আমাদের টপ গোল করে ম্যাচ জিতেছি, কতটা গোল করে সেটাও আমরা কিন্তু দেখতে পারবো। এই ফিচারগুলো ডিএলএসে অ্যাড করা হয়েছে। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এফটিজি এই গেমটাকে আপডেট করতে করতে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, কোন লেভেলে নিয়ে যাচ্ছে, তোমরা একটাবার চিন্তা করলে বুঝতে পারবা যে গেমটা ভবিষ্যতে কোন জায়গায় যেতে পারে। তো আজকে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। তার আগে তোমরা চ্যানেলটা কি করতে হবে তা তো জানোই। তো let's start the video. তো গাইজ, তোমরা এখানে স্ক্রিনে দেখতে পারতেছো টোয়েন্টি ফোর র্যাপড, তারপরে লেখা হচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভ, তারপরে লেখা হচ্ছে D L S twenty four wrapped is now live, মানে ডিএলএস টোয়েন্টি ফোরের যে র্যাপড আছে সেটা এখন আমরা সরাসরি দেখতে পারবো। তো এটা তোমরা লেটস গোতে ক্লিক করেও যেতে পারো, অথবা এই যে গেমের সাইডে দেখতে পারতেছো এখানে ক্লিক করেও আসতে পারো। তো আমরা চলে আসলাম এখানে। এখানে লেখা হচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভ, তারপরে let's take a look at your twenty four performance, মানে আমাদের টোয়েন্টি ফোরে যে আমরা পারফরমেন্স করেছি, এখনও পর্যন্ত যে পারফরমেন্সগুলো করেছি সেগুলো আমরা দেখতে পারবো। তো আমরা এখানে ট্যাপ করে চলে যাচ্ছি। এখানে লেখা ওয়ার্ড, তারপরে র্যাপ্ট লেখা, তারপরে এখানে দেখো আমরা গেম গেমস প্লেড, মানে আমরা দুই হাজার চব্বিশ সালে মোট ছয়শো সাতান্নটা ম্যাচ খেলেছি এবং জিতেছি পাঁচশো পঁয়তাল্লিশটা ম্যাচ। তারপরে গোল স্কোর হচ্ছে তিন হাজার নয়শো সাতটা এবং ক্লিন শিট রয়েছে চারশো ছেষট্টিটা। তো এইটা হচ্ছে আমাদের একটা ডিটেল গেমের, যে আমরা কতটা খেলেছি, কতটা জিতেছি, কতটা গোল করেছি, কতটা ক্লিন শিট রয়েছে। তারপরে ট্যাপ করলে আমরা পরের লেভেলে চলে যাব। তো আমরা ট্যাপ করলাম। এবারে ইভেন্ট কতটা আমরা খেলেছি, এখানে লেখা হচ্ছে টোয়েন্টি এইট, মানে আটাইশটা ইভেন্ট আমরা খেলেছি এবং আমাদের উইন পার্সেন্টেজ হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট নাইন পার্সেন্ট। তো আমরা ট্যাপ করে পরের পর্যায়ে চলে যাচ্ছি। এখানে দেখো বিগ স্কোরস, মানে আমরা সবচেয়ে বেশি গোল করে যে ম্যাচটা জিতেছি, মানে most goal in a single game, একটা গেমের মধ্যে আমরা কতটা গোল করেছি। দেখো ভিনিসিয়াস জুনিয়রকে দিয়ে আমরা একটা ম্যাচের মধ্যে গোল করে ফেলেছি পনেরোটা, বিগেস্ট উইন। তো ট্যাপ করে আমরা পরে পরে চলে যাচ্ছি। টপ পারফর্মার্স, মানে এখানে টপ গোল, টপ অ্যাসিস্ট কারা করেছে। তো এখানে টপ অ্যাসিস্ট করেছে হচ্ছে এমবাপ্পে, টপ গোল স্কোরার হচ্ছে হাল্যান্ড এবং মোস্ট অ্যাপারেন্স হচ্ছে এলিসন বেকার। তো আমার বেনজেমাকে দিয়েও প্রায় বারোশোর বেশি গোল করা আছে, বাট এখানে দেখাচ্ছে হয়তো বা ম্যাচ অনুসারে এটা একটা ইয়া করা হয়েছে আর কি।
তারপরে দেখতে পারতেছো November, most your most popular month was November, মানে আমি নভেম্বর মাসে সবচেয়ে বেশি গেম প্লে করেছি। নভেম্বর মাসে আমরা খেলেছি হচ্ছে দুইশো ছত্রিশটা ম্যাচ, তারপরে জিতেছি হচ্ছে একশো বাহাত্তরটা ম্যাচ, তারপরে গোল স্কোর হচ্ছে বারোশো চুয়াত্তরটা এবং ক্লিন শিট রয়েছে একশো পঁয়তাল্লিশ। তারপরে তোমরা দেখতে পারতেছো D L S twenty five, thank you for playing Dream League Soccer, we hope you enjoy this hack update and can not wait to see what you do in twenty five. তো গাইজ এই ছিল হচ্ছে আমাদের performance twenty four twenty twenty four Dream League Soccer গেমের আমাদের পারফরমেন্স তোমরা দেখে ফেললা। এবারে তোমাদের কার কি অবস্থা, কাদের পারফরমেন্সের কি অবস্থা তোমরা কমেন্ট করে জানাও, অথবা স্ক্রিনশটও দিতে পারো কমেন্ট বক্সে যে আমি একটা ম্যাচের মধ্যেই পনেরোটা গোল করে ফেলেছি ভিনিসিয়াসকে দিয়ে, তোমরা কে কয়টা গোল করছো এটা তোমরা দিতে ভুলবে না। আমার থেকেও তোমরা ভালো গেম প্লে করো নাকি আমি তোমাদের থেকে ভালো গেম প্লে করি, এইটা তোমরা একটু দিও, আমার দেখার খুবই ইচ্ছা। আমি নিজেকে খুব বট প্লেয়ার মনে করি। সো আজকের ভিডিও পর্যন্ত ছিল, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড বাই, আল্লাহ হাফেজ।